প্রিয় গাইজ, আমি একজন খুবই সাদাসিধে নরম মনের কন্টেন্ট ক্রিয়েটর। যদিও আমি নতুন, আমি অত পুরনো হতে পারিনি, কিন্তু ধীরে ধীরে আমি পৌঁছে গেছি পুরানোর তালিকায়, কারণ আমার আট মাস বিগত হয়ে গেছে। তো আমি চাই আপনি আমার সাথে থাকুন এবং আমি যাদের সাথে থাকি আপনাদেরকে আমি তাদের কাছে পৌঁছে দেব। হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, আপনাকে আমি সাপোর্ট দিয়ে সেই ব্যক্তিদের কাছে পৌঁছে দেব যে ব্যক্তিরা শুধুমাত্র আপনার ভালো আশা করে। সেই ব্যক্তিরা নিজের স্বার্থের জন্য আপনাকে ক্ষতি করবে না, আপনাকে বলবে না হাজার হাজার শেয়ার করো, হাজার হাজার কমেন্ট করো, অথবা তাদের ভিডিওগুলো অন্যের কাছে তুলে ধরো, অথবা তাদেরকে প্রমোট করো। প্রিয় ভাই, আপনি নতুন অবস্থায় যদি একটি প্রমোট করেন, আপনার কতটা ক্ষতি হয় আপনি কি জানেন? আপনার নতুন অবস্থায় একটি লাইভে গিয়ে শত শত ফলো করা কি আপনার কতটা ক্ষতি হয় আপনি জানেন? আপনি সেখানে হাজার হাজার লাইক মারছেন, একটা বটনে একটা টিপ দিলে কি হয় আপনি জানেন? জানেন না। বলা হয় কি ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, কিন্তু এই ওয়াচিংয়ে আপনার কতটা ক্ষতি হচ্ছে তারা জেনেও কিন্তু আপনাকে বলছে না। আসলে যারা স্বার্থের পূজারী তাদেরকে এই পৃথিবীতে মানুষ ভালোবাসে। আমরা সৎ কথা বলি তো, সত্য কথা বলি, আমরা মানুষকে উপকার করতে চাই, মানুষকে সঠিক গাইডলাইন্স দিয়ে থাকি, মানুষকে আমার আমি যেমন একটি ভালো পথ খুঁজি, আমার সেই পথ ধরে আরেকজন নতুন ভাই আসবে, আমরা সেটা আশা করি। তাই আমাদেরকে কেউ ভালোবাসে না। বিশ্বাস করেন, আপনি অনেক অনেকেই বলবে আপনি আমাকে এক হাজার ইনভাইট করেন, আপনাকে আমি দশটি ফুল দেবো, বিশটি ফুল দেবো, পঞ্চাশটি ফুল দেবো। সরি, মনে কোনো কষ্ট নেবেন না। ফুলটার আশা দিয়ে আপনাকে যে ইনভাইটটা করালো, আপনি কি জানেন সেই ইনভাইটের কারণে আপনার কতটা ক্ষতি হয়েছে? জানেন না। আপনাকে বলা হয় শত শত মেনশন করতে, আপনি কি জানেন এই মেনশনের কারণে আপনার কতটা ক্ষতি হয়? আরে ভাই, আপনি কি জানেন? আপনি কিচ্ছু জানেন না। জানতে হলে আপনাকে কাছে থাকতে হবে। আপনি যাকে মেনশন করবেন সেই ব্যক্তি যদি আপনার সঙ্গে সেই মেনশন ধরে যদি সেখানে না আসে, তাহলে আপনার রিচটাকে ডাউন করে দেওয়া হবে। আর আপনার পেজ যদি এগিয়ে না যায়, পাঁচটি দশটি পঞ্চাশটি ফুল দিয়ে আপনি কি অর্জন করতে চাইছেন? আপনাকে তো দিবে এক উপরও আল্লাহ। যেদিন আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারবেন, সেদিন আপনার শত শত হাজার হাজার ফুল ডলার এমনিতেই চলে আসবে। তাহলে আপনি একজনের পিছে পড়ে সে টাকা দিয়ে খরিদ করে আপনাকে কয়বার দিবে যদি আপনাকে ভালো না বাসে? আপনাকে শুধু ভালোবাসলে হবে না ভাই, আপনাকে ভালোবেসে পঞ্চাশটি স্টার দিলে যদি আপনার পরিবার থেকে এক হাজার ফলোয়ার না আসে, তাহলে প্রতিদিন সে আপনাকে পঞ্চাশটি ফুল দিবে না। তাহলে এখন আপনার তো হাজার হাজার ফলোয়ার নেই, আপনার হাজার হাজার ফলোয়ার তখনই আসবে যখন আপনার ভিডিওটা ভাইরাল হবে। এখন কথা হচ্ছে আপনি ভাইরালের চান্স খুঁজেন, কোথায় গেলে ভাইরাল হওয়া যাবে? কোথাও গেলে ভাইরাল হওয়া যাবে না। একমাত্র ভাইরাল হওয়া যাবে সঠিক মানুষের সঠিক সিদ্ধান্তগুলো যদি আপনার নজরে পড়ে এবং সেগুলো যদি আপনি মানেন, টেক কেয়ার করেন এবং সুন্দর আপনি যদি ভিডিও বানাতে পারেন, পরিপাটি চলতে পারেন এবং ভালো ভালো কথা বলতে পারেন, ফেসবুকের গাইডলাইন মোতাবেক কমেন্টস করতে পারেন এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো থাকে সেই ব্যাকগ্রাউন্ড যদি সুন্দর, সুন্দরের চাইতেও সুন্দর যদি তুলে ধরতে পারেন, অবশ্যই অডিয়েন্সরা আপনাকে ভালোবেসে আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর তখন আপনি হয়ে যাবেন একজন কি কন্টেন্ট ক্রিয়েটরদের নেতা। আর আপনি যখন যাই বলবেন আপনি তাই ভাইরাল হবেন। এখন ওই ধরনের ভুলগুলো যদি আপনি প্রতিনিয়ত করতে থাকেন, সেই ব্যক্তি ঠিকই ভাইরাল হয়ে যাবে, কিন্তু আপনি পেছনেই থেকে যাবেন আজীবন। আপনি তো জানেন পৃথিবীর কোনো বড়লোক মানুষেরা তার ব্যাগের বোঝাটা অথবা তার জুতার বোঝাটা আপনাকে বইয়ে নেবে, কিন্তু কোনোদিনও তার ব্যাগের বোঝাটা সে বইবে না। কারণ সে কখনোই চাইবে না আপনি তার থেকে বড় হন। তার থেকে যদি আপনি বড় হয়ে যান তাহলে তো তার মাতাব্বরিটা থাকলো না, তার নেতাগিরিটা থাকলো না। এখন কথা হচ্ছে আপনি নিজেকে বড় বানানোর চান্স খুঁজবেন। তিনি কত ভালো কথা বলেছেন তার চাইতে বেশি ভালো আপনাকে বলার চেষ্টা করতে হবে ভাই, তবেই আপনি এগিয়ে যাবেন। আমি আপনার সফলতা কামনা করি, আমার ভুল ত্রুটি মার্জনা করবেন। অনেকের ক্ষতি হতে পারে, তাদের কাছে আমি ক্ষমা চাই। ফেসবুকের খাতিরে আমি মানুষকে ভুল পথে চড়াতে পারি না, সেই জন্য আপনাদেরকে একটি ভালো কথা বললাম। আর প্রতিদিন আমাকে এই ভালো কথাগুলোই পাবেন। আমি চাই আপনারা এগিয়ে চলেন। চলুন তাহলে, যদি মনে চায় তাহলে ভিডিওটা শেয়ার করে ফলো বাটনে একটি ফলো করে রাখবেন, আর যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটা সেভ করে রাখবেন। মাঝে মধ্যে দেখলে, এই কথাগুলো শুনলে আপনি অবশ্যই ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তৈরি করতে পারবেন নিজেকে ভাই।